হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। কিন্তু বাচ্চা নিয়ে পড়াশোনা করাটা যে কতটা কঠিন সেটা কেবলমাত্র একজন বাচ্চার মাই বুঝতে পারে। যার ঘরে এরকম একটা পিচ্চি বাচ্চা আছে সেই বুঝবে যে পড়াশোনা করাটা কতটা কঠিন। অবশ্য আমার এই সোনা বাচ্চাটা বেশিরভাগ সময় ঘুমিয়ে থাকে, তাই আমি একটু সময় পাই। তবে অনেক দিন যাবৎ পড়বো পড়বো ভাবছিলাম, কিন্তু পড়তে বসতেই পারছিলাম না। তো আজকে বিকেলে যখন ও ঘুমালো তখন আমি পড়তে বসলাম। প্রথমেই টেবিলটা ক্লিন করে নিচ্ছি। অনেক দিন যাবৎ পড়া হয় না, তো এখানে অনেক কিছু দিয়ে ভরা ছিল, তাই এটা আমি পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি বসে কিছুক্ষণ ভেবে নিচ্ছি যে কোন বইটা দিয়ে শুরু করব। সব বই তো পড়া উচিত, কিন্তু তারপরে ভাবলাম যে ইংলিশটা দিয়ে শুরু করা যাক। তো ইংলিশ বইটা নিয়ে নিলাম। অনেক দিন আগে এটার কিছু পাতা আমি পড়ে রেখেছিলাম প্রথম দিকের, তো আমি তারপরে থেকেই শুরু করব ভাবছি। তো আমি খুঁজছিলাম কোন পর্যন্ত পড়েছিলাম, সেটা খুঁজে তারপর বের করে পেলাম। এখন আমি এটা একটু পড়ব। প্রায় 1 ঘন্টার মতো আমি পড়তে সুযোগ পাই, কারণ জাফরিন এই 1 ঘন্টায় ঘুমিয়েছিল। তারপর যখন জাফরিন ঘুম থেকে উঠে যায় তখন আমি যতটুকু পড়ছি ততটুকু পর্যন্ত পাতাটা ভেঙে রাখি, যেন পরবর্তীতে এরপর থেকে পড়তে পারি। তারপর আমি বইটা বন্ধ করে রেখে দিলাম, আবার যখন সুযোগ হবে তখন পড়ব। তারপর এদিকে ফিরে দেখি জাফরিন উঠে একবারে কিনারে চলে এসেছে। এই যে এখন আমি জাফরিনের কাছে যাচ্ছি, তারপরে যখন হাত দিব তো ও কুলে আসতে যাবে, তাই আমি ওকে কুলে নিয়ে একটু বারান্দায় যাচ্ছি। আমাদের ছোট বারান্দাটায় গিয়ে দেখলাম যে রোদ কতটুকু আছে। রোদ যদি কমে যায় তাহলে আমরা একটু ছাদে ঘুরতে যাব। বিকেলে একটু ছাদে ঘুরতে গেলে জাফরিন খুব খুশি হয়, তাই ছাদে যাব। এখন জাফরিনকে রেডি করে নিচ্ছি। ওর গলায় একটু পাউডার দিয়ে দিব, পাউডার দিয়ে আমিও রেডি হয়ে নিব, নিয়ে তারপরে আমরা চলে যাব ছাদে। এই যে আমরা রুম থেকে বের হয়ে গেলাম ছাদের উদ্দেশ্যে, তো সিঁড়ি দিয়ে ছাদে উঠছিলাম। এই যে ছাদে উঠে একটু ঘুরে ফিরে পরে সন্ধ্যার দিকে আবার বাসায় চলে এসেছি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।